আজকে আপনাদের সাথে শেয়ার করব শিমের বিচির ডাল। সাথে আমি নিয়েছি শোল মাছ। শিমের বিচি ভালো করে পরিষ্কার করে নিয়েছি খোসাটাকে। মাছটাকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এখন লবণ হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। আমি শিমের বিচিটাকে ভেজে রান্না করব, সেই জন্য আপনাদের সাথে একটু অন্যরকমভাবে রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দেব তেল চার টেবিল চামচের মতো। লবণ হলুদ মাখিয়ে রাখা মাছ আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এক সাইড ভাজা হয়ে গেলে আমি আরেক সাইড ভেজে নেব। শিমের বিচি দিয়ে মাছটাকে আপনারা কাঁচাও মানে কষিয়েও রান্না করতে পারবেন, প্লাস ভেজেও রান্না করতে পারবেন, দুইভাবেই স্বাদ। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি ভেজে। ভাজা মাছটা অনেকেই খেতে চায়, সেই জন্য ভাজা মাছ দিয়ে আজকে আমি শিমের বিচি রান্না করব। তারপরে মাছ ভাজা হয়ে গেছে, আমি একে একে মাছ ভাজা উঠিয়ে নেব। এত কড়া করে না ভাজলেও হবে, জাস্ট শুধু ভাজার একটা যে কাঁচা গন্ধটা আছে সেটা যাতে দূর হয়ে যায় মাছের, সেই জন্য আমি ভেজে নিয়েছি। তারপর এখন দিয়ে দেব শিমের বিচি। আমি কিন্তু ভাপ দিয়ে নেই নাই, অনেকে আছে যে শিমের বিচিটাকে লবণ দিয়ে ভাপ দিয়ে নেই, আমি লবণ দিয়ে ভাপ দিয়ে নেই। আমি যেহেতু শিমের বিচিটাকে ভাজবো সেজন্য লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজলে অনেকটা ভালো। কড়া জাল দিলে উপরটা মুচমুচে হয়ে যাবে, তারপর খাওয়ার এতটা টেস্ট হবে না, সেই জন্য মিডিয়াম আছে আমি শিমের বিচিটাকে ভেজে নিচ্ছি। কয়েক মিনিট ভাজা হয়ে গেলে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি আমি একসাথে দিয়ে আবার ভেজে নেব। এভাবেই নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, যেহেতু আদা বাটা রসুন বাটাটা দিয়েছি কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেজন্য নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে।
এক একজনের রান্না এক এক রকম, অনেকেই সিদ্ধ করে রান্না করে, অনেকে ভেজে রান্না করে। আমি আবার ভাজাটাকে অনেক পছন্দ করি, সেজন্য ভাজাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপরে দিয়ে দেব পেঁয়াজের ফুল বা পেঁয়াজের পাতা, যে যেই নামে চিনেন, দিয়ে আবার নাড়াচাড়া করে আমি ভেজে নেব। এভাবেই কয়েকবার ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দেব মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে নিয়েছি, আরও কয়েকবার এভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিয়েছি আর টেস্ট করে নিলাম যে সিমের বিচিটা সিদ্ধ হয়ে গেছে যেহেতু। তারপর আমি ফুটন্ত গরম পানি দিয়ে ঝোলের জন্য দিয়ে দেব। প্রায় তিন কাপ পরিমাণে দিয়ে দিলাম পানি, ফুটন্ত গরম পানি দিয়ে তারপর মাছের পিসগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে কয়েক মিনিট আমি জাল করে নিয়েছি, ফাঁকে আমি নাড়াচাড়া করেও নিয়েছি। তারপর ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া এক চা চামচের পরিমাণে দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি।
তারপর দিয়ে দেব ধনেপাতা। ধনেপাতা দিয়ে সামান্যভাবে নাড়াচাড়া করে নেব। ধনেপাতা দেওয়ার পর জাল করা প্রয়োজন হয় না। ধনেপাতা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলা অফ করে দশ মিনিটের জন্য দমে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনা তুলে নেব। এই তো হয়ে গেল মজাদার সিমের ডালের রেসিপি। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।